আমরা কিছুদিন ব্যস্ত ছিলাম ইলেকশন নিয়ে। ইলেকশনের মধ্যে আমরা আহ, এমনিতে নর্মালি তো আমরা ল অ্যান্ড অর্ডার দেখেছি ম্যাক্সিমাম আর কি, শান্তি শৃঙ্খলার দিকে নজর ছিল। এখন আমরা আমাদের যে নেক্সট আমাদের যে মেইন কাজ, সমাজকে নেশামুক্ত করা, ড্রাগস মুক্ত করা, এগুলোই নিয়ে আমাদের আবার ইয়ে শুরু হলো এখন। তো এরই একটা মেগা আমাদের যে কাজ আজকে আমরা করলাম, আহ, সেটাতে আমতলিতে, আমতলি সাব ডিভিশন আন্ডারটার মধ্যেই, যেমন আমতলি পুলিশ স্টেশন আমরা করেছি, সেখানে পঁচিশ জন আহ, আজকে ড্রাগস ইউজার বা কোনো প্রকার যে আহ, নেশা, যে কোনো প্রকার নেশাই যারাই করেছে সাসপেক্টেড এবং আমরা প্রমাণ পেয়েছি, তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি। থানা থেকে অ্যাকর্ডিংলি ব্যবস্থা করা হবে। সে এডিনগর থানাতেও পঁচিশ জনের মতো হয়েছে আজকে। তো আপনারা দেখলেন যে এদের মধ্যে ড্রাগস ইউজার আছে, কম বয়সী আছে, মধ্যবয়সী, বিভিন্ন ব- বয়সী আছে। আমি যদিও ওদের সঙ্গে আমরা আজকে আহ, মাঠে আহ, ওদের সঙ্গে পরিমাণে হিরোইন বা এরকম গাঁজা বা এসব পাইনি, কিন্তু ওরা যে ইউজ করে আহ, সেটা কিন্তু আমরা প্রমাণও পেয়েছি। কিন্তু ওরা পালিয়ে যেতে আমরা ওদেরকে ধরেছি ওই সময়টাতে। যেমন একটা নতুন জিনিস পেলাম, এই যে একটা বিষয়, এটার নাম নাকি বং। তো এই এই একটা জিনিস, এটা উম, এটা এটা দিয়ে কিভাবে গাঁজা সেবন করে, এটার সঙ্গে কিভাবে, ওটার নাম বং তুর্কিশ নাকি একটা মেশিন, এটা আবিষ্কার হয়েছে। তো এই জিনিসটা আজকে দেখলাম যে নেশা করার ক্ষেত্রে এটাও ইউজ হয়। তো তো এগুলি আমরা তো চলতে দিতে পারি না। তো সেই ক্ষেত্রে আমাদের আজকে আহ, পুরা ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টে এসপি স্যারও মাঠে আছেন, এডিশনাল এসপি স্যারও আছেন। এদিকে আহ, আমরা ওসি সাহেব এডিনগর এবং আমি, আমরা সবাই মিলেই করছি। আহ, নেশার বিরুদ্ধে তো আমাদের জেহাদ ঘোষণা আর যুদ্ধ ঘোষণা ছিল, এবং এটা কিন্তু এখন থেকে জোরদার হলো এবং আরো জোরদারভাবে চলবে যাতে নেশা একদম বন্ধ হয়ে যায়। এই ব্যাপারে
তো আজকে যাদেরকে আটক করা হয়েছে তাদের বিরুদ্ধে কি কোনো কি পদক্ষেপ নেওয়া হবে?
অ্যাকর্ডিং অ্যাকর্ডিং টু ল এবং এভিডেন্স যা আমরা পাই, যার কাছে যতটুকু যাই পেয়েছি, অ্যাকর্ডিং টু ল তাদের উপরে ফুল অ্যাকশন নেওয়া হবে।
স্যার, তাদেরকে কোথা থেকে আটক করা হয়েছে?
হুম হুম বিভিন্ন জায়গা, মানে এমন কোনো জায়গা বাদ নেই, একজন দুজন করে সব জায়গা থেকে কিন্তু আমরা সব জায়গাতে টোটাল প্রায় বারো চোদ্দ জনের মতন টিম বেরিয়েছে, প্রায় ষাট জনের মতন মানে শুধু সদস্য ছিল আমাদের।
তাদেরকে কোথা থেকে আটক করা হয়েছে?
মেসিভ, আজকে মেসিভ একটা অ্যাচিভমেন্ট স্কিম ছিল। Thank you.
এটা আজকে কিন্তু
যুবকদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে স্যার?
যুবকদের উদ্দেশ্যে তো আমার একদম মানে একটা অনুরোধ মা বাবার প্রতি এবং যুবকদের প্রতি যে দেখেন, অনেক কষ্টের পরে এই জীবন। আমি ওদের সবাইকে কাউন্সিলিংও করলাম যে শুধুমাত্র তো আমরা ধরলে ধরপাকড়টাই মেইন না, কাউন্সিলিং করে বোঝাতে হবে। কারণ গ্রেভিটি অফ অফেন্স তাদের একটু কম, ওই রকম লেভেলে আমরা বেশি পরিমাণে ইয়ে পাইনি ওদের থেকে, হ্যাঁ, এনডিপিএস আইটেম পাইনি। তো কাউন্সিলিংটা মেইন। তো ওদেরকেও বোঝালাম যে এত কষ্ট করে একটা জীবন ওরা পেয়েছে, সুন্দর জীবন, সবাই ছেলে, ওই জীবনটাকে নষ্ট করার তো কোনো মানে নেই। আর যে জিনিস এক ঘন্টার একটা একটা আরামের জন্য, আনন্দের জন্য হাজার হাজার টাকা লাগে, যে জিনিস খেলে পরে কাজের ক্ষমতা নষ্ট হয়ে যায়, পরিবারের ক্ষমতা নষ্ট হয়ে যায়, যে জিনিসে হেবিট ফর্ম করে, এরকম জিনিস খাওয়ার তো কোনো মানেই হয় না। এবং কদিন পরে দেখা যায় এটা না খেয়ে আর বাঁচতে পারে না। আর যখন এটা খাবে তারপরে এক দুই বছরের মধ্যে সে মারাও যায়, এমনও হচ্ছে, এবং মারক ব্যাধি এইডসও আক্রান্ত হচ্ছে। এটা হলো লাস্ট পরিণতি মৃত্যু। তাইলে এসব থেকে একদম বিরত থাকতে হবে। যুব সমাজ খেলাধুলার মাধ্যমে, গান বাদ্যের মাধ্যমে, এবং প্রচুর চাকরি নেওয়া হচ্ছে বিভিন্ন ফিল্ডে। পত্রিকা খুললেই দেখা যায়, দেখবেন যে প্রচুর কর্ম কিন্তু হচ্ছে, প্রাইভেটও হচ্ছে এবং গভর্নমেন্টও হচ্ছে। সেগুলির ক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষাতে অংশগ্রহণ করে চাকরি নেই। ইভেন আমাদের সামনে আপনারা আছেন, আমার সাংবাদিক বন্ধুরা, আপনারা কিন্তু কাজ করেই কিন্তু সংসার প্রতিপালন করছেন, সুন্দর জীবন। Anything may be done except this drug addiction, এটাই আমার ইয়ে থাকবে। আর যদি কেউ আমাদের হেল্প চান, নিকটবর্তী থানা, আমার অফিস সম্পূর্ণ সবসময় খোলা, টোয়েন্টি ফোর সেভেন খোলা। আপনারা আসুন, আমাদের সব রকম হেল্প পাবেন। এবং আমরা তো করি ভালোর জন্য। কালকে পরশু আমাদের গেছে যে আমরা এনে নিজের টাকাতে বড়বাবু রিহেবে আমরা কিন্তু ভর্তি করছি। মা বাবা টাকা দিতে ইচ্ছুক না, কেউ কেউ নেই ক্ষমতা, আমরা নিজের টাকা দিয়ে কিন্তু করছি। আমতলী সাব ডিভিশন এদিকে একটা অগ্রণী ভূমিকা রাখছে under the leadership of our S P sir এবং আমাদের হায়ার অথরিটি।
আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three.